বন্ধুরা, ভাবুন তো, যদি মৃত্যু নামের শব্দটাই পৃথিবী থেকে চিরতরে মুছে যেত, যদি মানুষ হাজার বছর ধরে বেঁচে থাকতে পারত। আজকের ভিডিওতে আমরা জানব অমরত্বের বিজ্ঞান নিয়ে। বিজ্ঞানীরা কি সত্যিই এমন প্রযুক্তি তৈরি করছে যা মানুষকে মৃত্যুহীন করতে পারে, নাকি এখনও এটি কেবল সাইফাই সিনেমার কল্পনা? চলুন রহস্যের পর্দা উন্মোচন করি। মৃত্যু জয় করার স্বপ্ন। প্রাচীন যুগ থেকেই মানুষ অমরত্বের স্বপ্ন দেখে আসছে। মিশরের ফেরাউনরা চিরজীবী হওয়ার আশায় বিশাল পিরামিড তৈরি করেছিল। চীনের সম্রাটরা খুঁজতেন অমর হওয়ার ঔষধ। কিন্তু এখন সেই হাজার বছরের স্বপ্নকে বিজ্ঞানীরা বাস্তবে রূপ দিতে চাইছে। Anti-aging বিজ্ঞান। আজকের বিজ্ঞানীরা বলছেন, বার্ধক্য আসলে একটি রোগ, আর প্রতিটি রোগের মতো এরও নিরাময় সম্ভব। ক্যালোরি রেস্ট্রিকশন, বিশেষ জিন থেরাপি বা টেলোমেয়ার থেরাপি আর স্টেম সেল ট্রিটমেন্ট দিয়ে মানুষের বয়স কমানো সম্ভব হতে পারে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ডক্টর ডেভিড সিনক্লেয়ার দাবি করছেন, ভবিষ্যতে মানুষ হয়তো 150 বছর পর্যন্ত বাঁচতে পারবে। তাহলে কি এভাবেই শুরু হবে অমরত্বের যুগ? ব্রেইন আপলোড and consciousness transfer. এখন কল্পনা করুন, আপনার মস্তিষ্কের প্রতিটি স্মৃতি, চিন্তা, অনুভূতি যদি একটি কম্পিউটারে কপি করা যায়। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে আমাদের কনসাসনেস বা চেতনা ডিজিটাল ফর্মে আপলোড করা সম্ভব হতে পারে। এর মানে হল, শরীর মরে গেলেও আপনার মন বেঁচে থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিকারের অমরত্ব, নাকি কেবল আপনার এক কপি যে আপনি নন? Genetic engineering. আজকের দিনে ক্রিসপার প্রযুক্তি দিয়ে মানুষের জিন সম্পাদনা করা সম্ভব হচ্ছে। ভাবুন তো, জন্মের আগেই যদি শিশুর জিন এমনভাবে পরিবর্তন করে দেওয়া হয় যাতে সে হয় রোগমুক্ত, সুপার হেলদি, এমনকি বার্ধক্য প্রতিরোধী। চীন ইতিমধ্যেই জিন এডিটেড শিশুর জন্ম দিয়ে বিশ্বকে চমকে দিয়েছে। তাহলে কি আগামী প্রজন্ম সত্যিই অমরত্ব পাবে? ক্রায়োনিক্স, মৃত্যুর পরেও আশা। আজকাল অনেক ধনী মানুষ মৃত্যুর পর তাদের দেহ ফ্রিজে সংরক্ষণ করছে। এটিই হল ক্রায়োনিক্স। তাদের বিশ্বাস, ভবিষ্যতের বিজ্ঞান একদিন তাদের পুনরুজ্জীবিত করবে। বর্তমানে প্রায় 500 জন মানুষকে এইরকমভাবে লিকুইড নাইট্রোজেন ট্যাঙ্কে জমিয়ে রাখা হয়েছে। অমরত্বের বিপদ। কিন্তু প্রশ্ন হল, অমরত্ব কি সত্যিই আশীর্বাদ হবে? যদি সবাই চিরজীবী হয়, তাহলে পৃথিবীর জনসংখ্যা কোথায় যাবে? সমাজে বৈষম্য আরও বাড়বে, কারণ কেবল ধনী মানুষই হয়তো অমর হতে পারবে। আর কল্পনা করুন, যদি কোনো এক নায়ক বা ডিকটেটর চিরজীবী হয়ে যায়। তাই অমরত্ব যেমন আশার প্রতীক, তেমনি ভয়ঙ্কর অভিশাপও হতে পারে।
বন্ধুরা, অমরত্বের স্বপ্ন হয়তো একদিন বাস্তব হবে। বিজ্ঞানীরা যে গতিতে এগোচ্ছে, আগামী 50-100 বছরের মধ্যেই মানুষ মৃত্যুর সীমা ভেঙে ফেলতে পারে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আমরা কি সত্যিই চিরজীবী হতে চাই, নাকি মৃত্যুই জীবনের আসল সৌন্দর্য? আপনারা কি মনে করেন, মানুষ কি অমর হওয়া উচিত, নাকি মৃত্যু ছাড়া জীবন অর্থহীন হয়ে যাবে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।